নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। রাজ্যের ভাঁড়ে মা ভবানী শিক্ষকদের চাকরি দিতে পারছেন না, পুলিশদের চাকরি দিতে পারছেন না। সরাসরি নবান্ন থেকে বসে মুখ্য সচিব বৈঠক ডেকে সব আমলাদের, সব সচিবদের বলছেন যে কোনো রিক্রুটমেন্ট এক্ষুনি করা যাবে না, যেগুলো অনুমোদিত পদ তার 50% পর্যন্ত ভর্তি করা যাবে, ভরাট করা যাবে, বাকিতে নেওয়া যাবে না। এবং যারা রিটায়ার করে যাচ্ছেন প্রত্যেক দিন তাদের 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 বিকল্প হিসেবে কর্মসংস্থান হচ্ছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায়, মানে প্রশাসনিক সভায় বলছেন এখান থেকে ওখান থেকে যত স্পেয়ারেবল লোক আছে সব যারা যারা বসে বসে মাইনে নেন তাদের নিয়ে এসে সে রিহ্যাবিলিটেট করুন। এবং তার জন্য একটা কমিটিও করে দেওয়া হয়েছে অনেক দিন আগে, যে কমিটির কাজ হবে যে কোথায় এক্সেস লোক আছে সেটাকে রিএমপ্লয়েড করা। মোদ্দা কথা, সরকারের টাকা নেই, ভাঁড়ে মা ভবানী, বাইরে থেকে টাকা শোধ নিতে পারছেন না, বাইরে থেকে টাকা ঋণ হিসেবে নিতে পারছেন না। লিজ হোল্ডের জমিগুলোকে বেচার, সরকারি জমি বেচার চেষ্টা হয়েছে, মদের দাম বাড়িয়ে সেখান থেকে অর্থ আহরণ করার চেষ্টা শুরু হয়েছে, ডিজেল পেট্রোলের 1 টাকা শেষ সেটাকেও তুলে নেওয়া হয়েছে এবং তার পাশাপাশি জানেন বিদ্যুতের দামও বেড়ে গেছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে এক অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর পেছনে সরকার কত টাকা খরচা করছে, আমার ইচ্ছা আছে এটা একটা আরটিআই করে তথ্যের অধিকার বলে জানতে চাইবো নবান্নের কাছে, উত্তর পাবো না নিশ্চিত, কিন্তু প্রশ্নটা করব যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা সাজানোর জন্য কত কোটি টাকা খরচা করেছেন। ধরুন 2021-এ যেতে 2020-তে শুভেন্দু অধিকারী সম্ভবত 20শে ডিসেম্বর দল ছেড়ে চলে গিয়েছিলেন বিজেপিতে। তারপর থেকে 26খানা এফআইআর, 26 এফআইআর করা হয়েছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো না কোনো একটা অজুহাত দেখিয়ে, এবং শেষ পর্যন্ত সমস্ত বিষয়গুলো নিয়ে শুভেন্দু অধিকারী চলে গিয়েছিলেন হাইকোর্টে এবং সেই হাইকোর্টে জাস্টিস রাজশেখর মান্তা সেখানে সমস্ত শুনানির পর রায় দিয়েছিলেন যে আদালতের অনুমতি ছাড়া শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, কোনো এফআইআর করা যাবে না। ফলত যেটা দৃশ্যত বিড়ম্বনায় পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে টাইট দিতে গিয়েছিলেন অর্থ খরচা করে, কিন্তু সেই অর্থ খরচা করে টাইটটা দেওয়া গেল না, এফআইআর করে তার প্রসিডিংস করতে হতো, সরকারের একটা খরচা হয়, তারপর সেটা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা, সেখানে একটা খরচা হয়, তারপর সেখানেও থামেননি মমতা বন্দ্যোপাধ্যায়, চলে গেছেন সরাসরি সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গিয়ে সেখানে বলতে চেষ্টা করেছেন, স্যার আমাদের এফআইআর করতে দিচ্ছে না শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। সুপ্রিম কোর্টও বুঝেছে, সুপ্রিম কোর্টও সরাসরি তাতে হস্তক্ষেপ করেনি এবং পুরো বিষয়টা আবার কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়েছে। এই কলকাতা হাইকোর্টে ফেরত পাঠানোর পর জাস্টিস জয় সেনগুপ্তর বেঞ্চে মামলাটা এবার উঠেছে যে এই মামলায় রাজ্য সরকার চাইছে এই রেস্ট্রিকশনটাকে তুলে নেওয়ার জন্য।
জাস্টিস জয় সেনগুপ্ত খুব ইন্টারেস্টিং একটা রায় দিয়েছেন, যে রায়টা হচ্ছে স্পষ্টত পরিষ্কার রায়টা দিয়েছেন, পরিষ্কার বলেছেন যে সমস্ত কেস ডায়েরিগুলো শুভেন্দু অধিকারী সংক্রান্ত যে 26টা এফআইআর করা হয়েছে তার কেস ডায়েরি হাইকোর্টে পেশ করা হোক। এবার রাজ্য পুলিশ পড়েছে ফাঁপড়ে, সমস্ত কেস ডায়েরিগুলো সাজানো গল্প জানেন তো, রাজ্য পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যা করান সেটা প্র্যাকটিক্যালি গৃহভৃত্যকে দিয়েও যে কোনো সুস্থ মানুষ করান না, রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা করান। শুভেন্দু অধিকারী যেখানে যাবেন তার বিরুদ্ধে কোনো না কোনো একটা এফআইআর দিয়ে, সেই ধরুন গাড়ির স্পিডটা বেড়ে গেছে তার বিরুদ্ধে একটা কেস, তার জন্য একটা ফাইন ইম্পোজ করা, নানানভাবে মানে দৃশ্যত মমতা বন্দ্যোপাধ্যায় এখন শুভেন্দু ফোবিয়াতে ভোগেন। ফলত যা হয় তার পেছনে পয়সা খরচা করছেন। দেখুন, হাইকোর্টে কেস লড়ে সেখানে হারলেন, তখন জাস্টিস রাজশেখর মান্তার ঘরের সামনে উকিলদের বসিয়ে দিলেন। জাস্টিস রাজশেখর মান্তার বাড়ির সামনে একটি সংবাদপত্র, আমি বলছি মধ্য কলকাতার একটি সংবাদপত্র অফিসে সেই পোস্টার ছাপা হয়েছিল রাজশেখর মান্তার বিরুদ্ধে, তারপর সেটা তার বাড়ির সামনে হাইকোর্ট পাড়ায় মারা হয়েছিল। সব অনেক কিছু আমরা বাংলা দেখেছি। এবার যেটা করেছেন, সুপ্রিম কোর্টে গিয়েছেন, সেখানে হেরেছেন, হেরে আবার কলকাতা হাইকোর্টে জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে এখন ভাবুন তো 26টা এফআইআরের সমস্ত কেস রিপোর্ট সেইগুলো জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে পেশ করতে হবে। কাকে পেশ করতে হবে? রাজ্য পুলিশকে পেশ করতে হবে। অর্থাৎ 26টা যেখানে যেখানে যে যে জেলায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করা হয়েছে সেই কেসগুলোকে সাজিয়ে গুজিয়ে এবার ওই হাইকোর্টে গিয়ে পেশ করতে হবে। প্রশ্নটা হচ্ছে এই 26টা কেস এফআইআর করে, মানে আমি বলছি পেশ করতো, রাজ্য সরকারের তো একটা খরচা। তারপরে আবার জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে মামলাটা উঠবে 8ই অগস্ট, সেই 8ই অগস্ট আবার সরকারকে লড়তে হবে, সেখানে আইনজীবী খরচা করতে হবে, অ্যাপয়েন্ট করতে হবে, সেই আইনজীবীর পেছনে পয়সা খরচা করতে হবে। এই 26টা কেস সব জেলা থেকে আনার জন্য জেলার সমস্ত পুলিশ অফিসারদের কলকাতায় আনতে হবে, তাদের সঙ্গে বৈঠক করতে হবে, তাদের সঙ্গে আইনজীবীদের বৈঠক করাতে হবে, কেসগুলোকে যাতে ভালো করে সাজিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লড়াই করা যায়। ভাবুন তো, একটা রাজ্য সরকার যেখানে শিক্ষকদের চাকরি দিতে পারে না, পুলিশদের চাকরি দিতে পারে না, কন্ট্রাকচুয়ালদের চাকরি দিতে পারে না, সিভিক ভলেন্টিয়ারদের পার্মানেন্ট করতে পারে না, সেই সরকার দিনের পর দিন এই অভব্যতা, এই অসভ্যতা করছে। এরই নাম হচ্ছে নবান্ন। আমি বলছি, স্বাধীনতার 7 দশকে ভারতবর্ষে এমন কোনো রাজ্য সরকার আমরা অন্তত ঘেঁটে খুঁজলে ঘাঁটলেও পাবো না যেখানে এই অভব্যতা, এই অসভ্যতার পেছনে সরকার পয়সা খরচা করে। আসলে একজন ব্যক্তি মানসিকতায়, মনস্তত্ত্বে যদি গণ্ডগোল থাকে না, তাহলে এটাই হয়। আমি জানতে চাইছি, যদি পারেন মুখ্যমন্ত্রী একটা শ্বেতপত্র প্রকাশ করুন, শুভেন্দু অধিকারীকে টাইট দেওয়ার জন্য আইনজীবীদের পেছনে, পুলিশকে দিয়ে, পুলিশের পেছনে কত কোটি টাকা রাজ্য সরকার খরচা করেছে। খুব সিম্পল প্রশ্ন, কিন্তু উত্তরটা সহজ। যদি ক্ষমতা থাকে, যদি সততা থাকে, যদি অনেস্টি থাকে, উত্তরটা বাংলার মানুষকে দিন মমতা বন্দ্যোপাধ্যায়। যদি পারেন, ক্ষমতা থাকেন, পুলিশকে ব্যবহার করছেন করুন, আইনজীবীদের ব্যবহার করছেন করুন, আদালতে যাচ্ছেন যান, সব কিছু করুন, কিন্তু দিনের শেষে বাংলার মানুষকে জবাব দিন, শুভেন্দু অধিকারীকে টাইট দিতে গিয়ে আপনি কত কোটি টাকা খরচা করছেন।